রাজধানীতে গ্যাস সংকট বহুদিনের। দিনে যতটুকু গ্যাস পাওয়া যায় চাহিদার তুলনায় তা নগণ্য বলে জানিয়েছেন রাজধানীবাসী। আবার বিদ্যুতের ভৌতিক বিল আসছে বলে অভিযোগ করছেন অনেকেই। তবে পানির সমস্যা তেমন একটা নেই। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে দীর্ঘদিনের এসব সমস্যা সমাধানে অন্তর্বর্তী সরকার আন্তরিকভাবে কাজ করবে বলে প্রত্যাশা নগরবাসীর। শাকের আদনান জানাচ্ছেন।
গ্যাস সংকট রাজধানীবাসীর জন্য বড় এক সমস্যা। বহু বছর ধরেই এ অবস্থা চলছে। আর এ কারণে বাসাবাড়িতে রান্নাসহ নিত্য প্রয়োজনীয় কাজ করতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে।
সকাল ভোর থেকেই 7টা 8টা থেকেই আর কি গ্যাসটা থাকে না, তো এত সকালবেলা উঠে রান্না করা যায় না।
গ্যাসের তো একদমই করুণ অবস্থা। সকালবেলা উঠলে আমরা একদমই গ্যাস পাই না, আসতে আসতে সেই 3টা বেজে যায়।
জন্য আলাদা সিলিন্ডার এনে রান্নাবান্না করতে হয়।
বিদ্যুতের পোস্টপেইড ও প্রিপেইড বিল নিয়ে নগরবাসীর বিস্তর অভিযোগ আছে। এক এক সময় এক এক রকম বিল আসে বলে অভিযোগ অনেকের। আর অবৈধ বিদ্যুৎ ও গ্যাস সংযোগ সমস্যা আরও বাড়িয়েছে।
কখনো 1200, 1300, 1400, 1500, 1600, কখনো আবার 2400, 2300, এইভাবে।
যেখানে বিদ্যুৎ বিল যেখানে রেশিও ইউনিট বাড়ে সেখানে কমার কথা, সেখানে কিন্তু বাড়ে যাচ্ছে। তো আমরা চাচ্ছি যে এটাকে যেভাবে একটা সামঞ্জস্য করে কমানো যায়।
তবে বিদ্যুৎ অফিস বলছে বিদ্যুতের ভৌতিক বিল বলে কিছু নেই। যে গ্রাহক যত বেশি বিদ্যুৎ ব্যবহার করবে তার বিল তত বেশি হবে।
গ্রাহক যখন 0 থেকে 75 ইউনিট পর্যন্ত এক ধরনের স্ল্যাব, 75 থেকে 200 ইউনিট পর্যন্ত এক ধরনের স্ল্যাব, তারপরে 200 থেকে 300, 300 থেকে 400, 400 থেকে 600, 600-র উপরে একটা, এরকমের 6টা স্ল্যাব আছে আবাসিক গ্রাহকের ক্ষেত্রে। তো এই আবাসিক যত বেশি বিদ্যুৎ ব্যবহার করবেন তত বেশি বিদ্যুৎ বিল দিতে হবে।
বিদ্যুৎ ও গ্যাস নিয়ে নাগরিক জীবনের সমস্যাগুলোর দ্রুত সমাধান হবে আশা নগরবাসীর। Shakir Adnan, Channel I, Dhaka.
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।